আমি না তোর সাথে থাকতে পারবো না।
কেন?
তোর হাইট অনেক ছোট আমার থেকে।
তা তোরটাও তো ছোট, আমি কি তোকে কিছু বলেছি?
আচ্ছা বন্ধু, কালকে তোর বউকে দেখলাম বাড়িতে বাসন থালা মাজতে।
কি হয়েছে?
তো আমার বাড়িতেও মাঝে দিতে বল না, ক টাকা মাইনে নেবে?
আমার বউ আমাকে যে রাতে বেলা দেয়, তুই দিতে পারবি?
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। গাইস, আজকের ভিডিওতে দেখবেন এমন কিছু ফানি ফ্যাক্ট যেগুলো দেখার পরে আপনাদের মন অটোমেটিক ভালো হয়ে যাবে। তাহলে চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক।
কি রে, কালকে তো তোর বার্থডে, আমার থেকে কি গিফট নিবি?
চল হোটেলে চল।
তাও শুধু উল্টো পাল্টা কথা, সব সময় শুধু হোটেল হোটেল হোটেল।
ঠিক আছে, তাহলে তুই আমাকে একটা আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স দিয়ে দে।
কোন হোটেল বল?
গাইস, হোটেলে গেলে কি আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স পাওয়া যায়? এটা তো আমার আগে জানা ছিল না, তোমরা জেনে থাকলে অবশ্যই বলবা। তাহলে এটার রহস্য কি?
তুমি জানো তোমাকে শাড়ি পরে কত সুন্দর লাগে?
তা তো বাড়া লাগবে, খুলতে যে সুবিধা হয়।
গাইস, মেয়েদের শাড়ি পরার রহস্য আগে জানতাম না, তবে ভিডিওটি দেখার পরে এখন জানতে পারলাম।
কাল যে তোমাকে তরমুজটা খাওয়ালাম কেমন ছিল?
তোমার তরমুজ না আগের মতো মিষ্টি নেই।
মিষ্টি হবে কি করে যদি জল না পায়?
তো জল ঢালো না।
কিভাবে জল ঢালবো, সামনের জন তো নারী নারী জল ফেলে দেয়।
গাইস, তরমুজ গাছে আগে বেশি বেশি পানি দাও, নয়তো তরমুজ মিষ্টি হবে না।
দিদি বলছি একটা প্রশ্ন করবো আপনাকে, বলছি আপনি কাকে দেবেন?
কাকে দেবো মানে আমি আমার বরকে দেবো।
আরে আমি বলছি যে আপনি ভোট কাকে দেবেন?
এটা কি কোনো ইয়ার্কিমার কথা?
ভোট কাকে দেবেন আপনি?
তুমি তো এভাবে তো বলোনি।
মাইন্ড চেঞ্জ করুন আপনি।
না, এভাবে তুমি বলোনি।
মাইন্ড চেঞ্জ করুন।
এটা কি ধরনের কথা? কি আশ্চর্য।
গাইস, কখনো সম্পূর্ণ প্রশ্ন না শুনে কখনো উত্তর দিবা না, নয়তো এই দিদির মতো অবস্থা হবে তোমাদেরও।
আচ্ছা, এই স্ট্রবেরির গন্ধটা কোথা দিয়ে আসছে বলো তো?
আমার ঠোঁট থেকে।
ও আচ্ছা, গন্ধটাই যদি এত সুন্দর হয় তাহলে টেস্টটাও কেমন হবে?
তুমি টেস্ট করতে চাও?
হ্যাঁ।
চলো নিয়ে যাই টেস্ট করতে।
সত্যি?
হ্যাঁ হ্যাঁ চলো, এখানে নয়, প্রাইভেসিতে গিয়ে।
প্রাইভেসিতে? চলো চলো।
গাইস, এরকম স্ট্রবেরি টেস্ট আপনারা কে কে পেতে চান অবশ্যই কমেন্টে বলে যাবেন।
আরে আমি তো এখানে আছি যেখানে তুমি বলেছিলে, সোনার বাংলা পার্কে।
আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না কোথাও।
আচ্ছা, তোমার আশেপাশে কি আছে?
আমার পাশে তো গাছ আছে, কয়েকটা মানুষজন আছে, আর দূরে দেখতে পাচ্ছি একটা হলুদ জামা পরা একটা দাদার মতো কি একটা আছে।
হলুদ কালারের টি শার্ট।
অনলাইনে রিলেশন করার পর যখন সামনাসামনি দেখা হয় তারপর যে অবস্থা হলো, আপনাদের সাথে এরকমটা হয়েছে কিনা তা অবশ্যই কমেন্টে বলবেন।
ஹேய், எவ்வளவு நேரம் கூட்டுனுக்குறேன், காது விழா. ம் கிளம்பு.
யாரா நீ?
ஆண்டி, கத்தி கூப்பாடு போட்டு கெடுத்துறாதீங்க. விஷயம் தெரிஞ்சுனா என்ன பொழந்துருவானுங்க. அந்த தெருமுக்கட்டை மட்டும் விட்டுருங்களேன், அப்படியே ஓடிடுறேன். Please aunty.
சரி.